পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল পাত্রী চাইছে। পাত্রের নাম X Roy, age 30 years, caste Brahmin, কন্যা রাশি, দেবগণ, qualification BTech electric engineer, work Reshmi Metallics limited, posting Kharagpur, salary 31,000, height 6 foot, home address Memari, Bardhaman. যে সকল পাত্রীপক্ষরা এই পাত্রকে পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রের সম্বন্ধে ডিটেল জানানো হবে। প্রত্যেক ব্যক্তি বা আমাদের যে সকল দর্শকবৃন্দ বা ইউটিউবার মেম্বাররা আছেন, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে শেয়ার করে দিন। যে সকল পাত্রপাত্রীরা এখনও তাদের মনের মতো পছন্দ মতো পাত্র খুঁজে পাচ্ছেন না, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন আর প্লাস সাবস্ক্রাইব করবেন। এই পাত্র নিজে ঘর জামাই থাকতে চায়। যে সকল পাত্রীপক্ষরা আপনারা ঘর জামাই পাত্র চাইছেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্র নিজে ঘর জামাই থাকতে চায়। বীরভূম, ঝাড়খণ্ড, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, থেকে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো জেলা থেকে যোগাযোগ করতে পারেন। পাত্রের নাম এক্স প্রামাণিক, কাস্ট নাপিত, unmarried, qualification BA pass, age 33, work private company, home address Bokaro, Jharkhand, height 5 feet 5 inch, family member মা, বাবা, ভাই। কলকাতা থেকে যে সকল পাত্রীরা আপনারাও যদি ঘর জামাই রাখতে চান অবশ্যই আমাদের বলুন, এই পাত্রের জন্য আমরা প্রস্তাব রাখতে পারবো।
সবাই কাছে
রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন প্লিজ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান, উত্তর দেওয়া হয়।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্টের
এই পাত্রের জন্য পরিবার থেকে একদম নর্মাল ঘরের পাত্রী চাইছে। পাত্রের নাম এক্স ব্যানার্জি, বয়স 35, গণ দেবারি, বিজনেস বড় রেলওয়ে বিজনেস আছে, 100 জন লেবার আমাদের কাছে কাজ করে। মাসিক ইনকাম 2 লক্ষ টাকা। Height 5 feet 8 inch, qualification BLLB মানে ল পাস। পরিবারে মা ও ছেলে। Home address Dhanbad, Jharkhand. Caste ব্রাহ্মণ। পরিবার থেকে ব্রাহ্মণ পাত্রীরা অবশ্যই যোগাযোগ করুন। যে সকল ব্রাহ্মণ পাত্রীপক্ষরা এই পাত্রকে পছন্দ করবেন, এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রের ডিটেল আপনাদের জানানো হবে। কেবলমাত্র ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, অন্যান্য স্টেট থেকে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।